ডালিমের গাছ দিয়ে অনেকে আনারের গাছ বলে। যাই হোক, এই ভিডিও করার উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের কাছে অনেক প্রজাতির আনার আছে, যেমন পাবেন রেবন, থাই, অস্ট্রেলিয়ান, তারপর আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে পাবেন GM2, super ভাগওয়া, কান্ডারি, মস্কট সহ ইত্যাদি। আপনারা বেশি বেশি করে এই আনার চারাগুলো লাগাবেন। দেখেন সমস্ত চারা জিও ব্যাগ সেট আপ, 6 মাসের খাবার সহ আমাদের গাছ রেডি। সুন্দরভাবে প্রত্যেক গাছে ফুল আসছে। এখন ফুল আসার সময়, কিছুদিন পর গাছগুলোতে ফল আটকে যাবে। হ্যাঁ, আবার অনেকগুলা দেখা যাচ্ছে যে ফলের আকার ধারণ করছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের আকার ধারণ করছে। যাই হোক, দেশ ও প্রবাসে যারা এই ভিডিও দেখতেছেন তাদেরকে আমি চারাগুলো দেখালাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই এই কোয়ালিটি, এই জাতের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। অজস্র ফুল, অল্প বয়সে গাছগুলোর যখনই বয়স হবে আরও সুন্দর শৌখিন হবে। দেখেন এই যে ফলের আকাশ অটোমেটিক চলে আসছে। আল্লাহ রহমান রহিম, দয়ার আল্লাহ রহম করছে বিধায় ফলগুলো আসতেছে ভাই। আমাদের কাছে হাজার হাজার চারা আছে, আপনারা যোগাযোগ করলে পারবেন। আমাদের কাছে আরও পাবেন নারকেল চারা, সুপারির চারা, আম চারা, লিচু চারা, লটকো চারা, অনেক চারা আছে। জলপাই, আমড়া, কামরাঙ্গা, রামবুটান, ডুরিয়ান, আখরোট, ননি, অনেক চারা আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। জিও ব্যাগ সেট আছে, জিও ব্যাগ ছাড়া এমনি যে হাফ বস্তা আছে মাটিতে, সেগুলো আপনারা নিতে পারবেন।